আমি আগে থেকেই জানতাম যে এই বছর টি20 একটা আলাদা লেভেলে চলবে, আর সত্যি কথাই একটা আলাদা লেভেলেই চলছে এবছর T20WorldCup সত্যি মানে যেটা আপসেট, ছোট টিম বড় টিম থেকে মানে সমানে টক্কর দিয়ে যাচ্ছে। আজকের ম্যাচটাই দেখে নাও, জিম্বাবুয়ে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল। 23 রানটা কম নয়, টি20তে 23 রান মানে অনেক, 23 রানে হার মানে অনেক। ব্যাট করতে নেমে জিম্বাবুয়ে 169 করেছে, 169 মানে 169 এখন টি20 রানটা খুব বেশি নয়, 200 বা 250 করে দেয়নি যে অস্ট্রেলিয়া এটা চেস করতে পারবেন। 169, ব্যাটিংটা খুব ভালো করেছে, মানে 2 উইকেটে 169। হ্যাঁ, অস্ট্রেলিয়া তিনটে মেন ফ্রন্টলাইন ফাস্ট বোলার নাই, তার মানে এই নয় যে 169 ভালো বল করেছে, আটকে দিয়েছে, 169 আটকে দিয়েছে। জিম্বাবুয়ে যেরকম বোলার 169 আরামসে চেস করা যায়, কিন্তু ব্যাটাররা এদের উইকেট পড়ে নাই, দুটো উইকেট পড়েছে, ওরা অল আউট হয়ে গেছে, 146-এ অল আউট। এই টি20 এক আলাদা লেভেলে চলছে, আর কি বলবো। সবাই সবাইকে চেপে ধরছে, মানে যত ছোট টিম আছে সবাই সবাইকে চেপে ধরছে। মানে প্রথমে পাকিস্তান নেদারল্যান্ড, প্রথম ম্যাচটা নেদারল্যান্ড চেপে ধরেছিল পাকিস্তানকে। দ্বিতীয় ম্যাচটা হচ্ছে ইন্ডিয়া ইউএসএ, একটা ইন্ডিয়াকেও ইউএসএ টপ করে দিয়েছিল, মানে হারানোর মতো পজিশনে নিয়ে যাচ্ছিল, কিন্তু পারেনি। তারপরে ইংল্যান্ড নেপাল, কথাটা মনে আছে? ইংল্যান্ড নেপাল 4 রানে হেরেছে নেপাল, শুধু মানে 4 রানে, ভাবতে পারছো, 4 রানে হেরেছে নেপাল। তারপরে ম্যাচ ছিল সাউথ আফ্রিকা আর আফগানিস্তান, দুটো সুপার ওভার হয়েছে, আফগানিস্তান জিতেই গিয়েছিল, নিজে যদি ইংল্যান্ডকে হারিয়ে দিয়েছে। আর আজকের ম্যাচটাতে কি বলবো, এবছর টি20 এক আলাদা লেভেলেই চলছে। এরপরে যদি শ্রীলঙ্কার সাথে অস্ট্রেলিয়া হেরে যায়, অস্ট্রেলিয়া তো সুপার এইটেই যেতে পারবে না, মানে শ্রীলঙ্কার সাথে যদি অস্ট্রেলিয়াটা হেরে গেল, অস্ট্রেলিয়া সুপার ওভারই যেতে পারবে না। আর জিম্বাবুয়ে এটা প্রথমবার নয় যে অস্ট্রেলিয়াকে হারিয়েছে, 1983তে, হ্যাঁ, 1983তে ওয়ার্ল্ড কাপে জিম্বাবুয়ে অস্ট্রেলিয়াকে হারিয়েছিল। 2007 T20WorldCup Australia জিম্বাবুয়ের কাছে হেরেছিল। 2026 টি20 মিলে যাচ্ছে, 1983 ইন্ডিয়া চ্যাম্পিয়ন, 2007 ইন্ডিয়া চ্যাম্পিয়ন। খুব তাড়াতাড়ি বলে দিলাম, কিন্তু মিলে যাচ্ছে। তবে সুপার এইটে আমি অস্ট্রেলিয়াকে খুব 50-50। তবে একটা খেলা, ক্রিকেট ফ্যান হিসাবে আমি খেলাটাকে খুব খুব এনজয় করছি, খুব ভালো লাগছে। বেশ করে যখন ছোট টিম একটা বড় টিম যেটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন তাদেরকে হারাই না, আমাকে খুব ভালো লাগে। একটা ছোট টিম যখন একটা বড় টিমকে হারায় খুব ভালো লাগে। বাকি অস্ট্রেলিয়া তো অস্ট্রেলিয়া কামব্যাক করতে জানে, দেখা যাক আগে কি হয়। তবে ওয়ার্ল্ড কাপ খুব ভালো লাগছে।